পরান, স্কুলে যাবি না?
হ্যাঁ, স্কুল তো যামই, স্কুল কি পার হয়ে গেছে গা?
আসলে কস কি, তুই এটা জগত আলিশা কে জানো, স্কুলের সময় হয়ে গেছে গে, তাও তুই উন থেকে উঠতাস না। নতলা স্কুলে যাই গিয়া।
খারে একটু ইনে বয়, যামই তো স্কুলে।
আবার আবার বউ আমি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বই থাকি
এমরা ভাই
না, এমনি থাকি আমি।
তাহলে খারে দেখ, তুই খারে থাক।
হ্যাঁ,
গরমে বাঁচি না। ওই পরান, ওই ঘর থেকে পাখাটা আনছে রে।
আমি থেকে আমি গেছে সিগা করবে, তোমার আবার পাকাই না দিব না।
তুই যাই শেষ রে, তুই কি করে খাবি তুই?
কে আমার খাওয়ার সময় তো আসে আমি থেকে
বুঝছি, পাখা নাই না দিলি, যা তোরা স্কুলে জায়গা।
স্কুলে তো যাবো।
ওহো, আজকে তোকে পরীক্ষার রেজাল্ট দিব, রেজাল্ট যদি তোর খারাপ হয় তোকে নলি ভেঙে হারাই দেবো। এই বেলা গেছে, তারা তাড়াতাড়ি স্কুলে জায়গা। আরে বলিছে
ও আলমগে, আমার ব্যাগটা আইনা দে আর আমার স্কুল ড্রেসটা পরাইয়া দে। দশ চল্লিশ টাকা আনি
তুই আসো দিন দে সত্তর টাকা, আজকে চল্লিশ টাকা দিলি গে।
যা দিছিনি।
এডি নিমু কি করবো, তুই তো তার বেশি দিবি না।
হ্যাঁ
তাহলে তুই এনে বয়, আমি তাহলে ব্যাগ নিয়ে আসি। এই ব্যাগ নিয়ে আর এখানকার খারো
খারমু, আমার খারে দিয়ে আসে আমি ঠেকতাছে।
আর আসলে দেখতেছে
আমার কোলে না তোর চল্লিশ টাকা দিছি না।
উলে নিয়ে জানাবো তোরা। তাহলে তো এইটা কান্দে বাজা। ও হ্যাঁ রে জগত আলিশা রে, এই যে স্কুল আইসি এখন নাম।
আলমগীরের পরানে স্কুলে গেল, এখন হয় না, বেলাও গেল গা, সন্ধ্যা এনে গেল, এখন তো দেখি না।
এরে তোরা আঙ্গুরা মানুষ কে, তোরা কি অ্যাক্সিডেন্ট করছিস নাকি?
না কাকা, আমরা তো অ্যাক্সিডেন্ট করি নাই।
তাহলে তোরা এইভাবে আঙ্গুরা দিছিস কে?
তুমি যে কইছো পরীক্ষায় ফেল বললে ঠেঙে নলি ভাঙবা, এজন্য আমরা আঙ্গুর বাড়তাছি।
আমি তো মনে করছি যে তোরা পরীক্ষায় এক নাম্বার রেজাল্ট করবি,
আমরা তো এক নাম্বার রেজাল্টই করছি, কিন্তু ফেলে মধ্যে।
তোরা এক নাম্বারই ফেল করছিস না? খা।
পরান বাইক থেকে বাইক হয়ে দিল না, এখন কিবা করে চলমু কি খাবো বুঝছস? আমরা তো জগৎ আলসা বুঝছস, কাম কাজ তো করি না, কে করে চলবো আমরা?
আসলে রে আলমগীর বাতি হুদায় বাইক করে দিল। পড়ার সময় আলসামি করি না, লেখার সময় আলসামি করবার যাইয়া এই ভুলটাই হয়েছে। আলমগীর দেখছি উঠ থেকে আমার মাথার উপর কি বললো।
এ তোর মাথার ওরে পকিয়ে না পাইছি।
এ আলমগীর তাহলে একটু মুইসা দে।
আমি মুসাব না, তুই তুই মুছে।
বাইরা বালা গেছে, একটু মুইসা দে। মুছতে একটু আমার আলসামি থাকতেছে, তুই একটু মুইসা দে।
হাই রে তুই জগৎ আলিশা রে পরান, তুই আইতে ঘুমাস কিবা করে?
আমি তো একটু ঘুমাই না, ঘুমাইতে আমার আলসামি থাকে।
তোর ঘুমাইতে আলসা মিঠাকে?
আরে আইতে তো নিঃশ্বাস নেই, আর সার বান ধরে না নিঃশ্বাস, এই আমার আলসামি ধরে।
তুই তাহলে এত আলসা
আরে তাহলে মুইসা দে।
কি করবো দে? হাই রে জগৎ আলসা রে, হ্যাঁ নিজের মাথা মধ্যে গু পড়ছে, তারপরে অতি হেডা মুছে না, আমার দেয়া মুছায়, কি করবো মুছা দিলাম।
তুমি আমার এই আলসা গো এদিকে রাস্তার ধারে বই হইছি, কুইতা আমার চলে নে মুইতা থেকে গেছে গা, তাও কুইতা খেদাই নাই আমি।
হাই রে জগৎ আলসা রে। ভাই
কি কইন ভাই?
আনে টেহা নিয়ে কোন যান
বাড়ির মেয়ে গেতাছি,
পাইলেন কোনো?
ওই যে ওই মারধর আছে না, আইসা করে তিনশো করে টাকা দিতাছে।
হ্যাঁ, তিনশো করে টেহা দিতেছে আসলে?
হ হ, দাম নিয়ে আইলাম।
আনো নিয়ে লাই।
হ
আচ্ছা ঠিক আছে, তাহলে আনে যান।
আচ্ছা।
এটা হল
হুম
আমরা চলা খাওয়ার ব্যবস্থাটা পাইছি বুঝছস?
হুম
ওই যে মন্ডল সাহেব বাইক নেয়া, যারা যারা আলসি আছে না সবার এগুলি তিনশো করে টেহা দিতেছে।
হুম হুম আসলে তাহলে নু আমরা যাই।
হ আসলে হ, ওই বাড়ি গেলে পরে তিনশো করে টেহা দিব, আঙ্গুর আর কোনো কাম কাজ করলাম না, খালি বই বই খালি মনে করতে খামু আর খালি ঘুম পারবো বুঝছস?
হ্যাঁ হ্যাঁ আমি যে যামু, আমি আড়ে যাম, আমার কান দেওয়া লাগবো।
যাই আমি কান্দে নিয়ে হাম না, আইডিয়াই জানাবো তোর।
মাপদো সাহেব বাড়িতে আমার যে তিনশোটা দিব না, অন্যদিকে তোর একশোটা দিব নি, আমার কান্দে নিয়ে যা তাও ভাই।
হ যাই গিয়া, আমার হইলো তিনশো আর উজি যদি একশো হয় তাহলে তো চারশো। কান্দে করে নেই যে আমি তো আসলে কাম কাজ করবো না, ঠিক আছে, আমার খালি টিয়া তোর খালি খামো আর ঘুম পারবো। তাহলে ই কর, আমার কান্দে ওঠাক তুই।
বারে বারে বয়, আমি তো তোর না গেলাই আলসা এ আবার নাপ দিয়ে উঠছে গো। আমি যা কিবা করবো, হ্যাঁ আমার এবানি তুলে কারা। হ্যাঁ টেহার লোভে তো পড়ে গেছি গে। কেন মন্ডল সব বাড়িতে শুন, মন্ডল সাহেব
তোমরা কারা কি কও?
আমরা হলাম আলসা করে বলে তিনশো করে টেহা দিন, তাহলে যে আমরা আইসা করে তিনশো করে টেহা দিন।
হ আচ্ছা, ওই যে ওরা কারা?
এটা আমার ছোট ভাই, এটা হইলো জগৎ আলসা।
এত আলসা তোমরা আলসা, তা তোমরা ওই জন্য চাইনা যায় বহ, আমার কাছে আরো কিছু আলসা আছে, তার রকম নই আহি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে মন্ডল সাহেব, আমরা চলে যাই।
হ্যাঁ তাহলে বহ যাইয়া,
নাই এখানে দুলা নাম বয়।
তোমরা এলো বহ, আরো কাম আছে বহ। তোমরা এই যে বহ, আমি আইতাছি। ওরা যে আলসা আলসা তো পরীক্ষা না করি তাহলে আমার ভান্ডার এটা তো খুলাবো না, আগে পরীক্ষা করে দেখি। সাইকেল দিয়ে এত আবার পরীক্ষা করবো, কোনটা আলসা আর কোনটা ই দাঁড়িয়ে হাঙ্গা দেখুন খারস রাখে।
এ মিয়া সাইকেল আঙ্গুর উপর দিয়া তুলে দিলেন কে, আঙ্গুরে দিবেন টেহা।
এটা পরীক্ষা করলাম, কার আলসা আর কার আলসা না, তোমরা এটা বাবা,
ঠিক আছে তাহলে টেহা দিন।
তোমরা বহ, আমি আইতাছি।